আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। হাজির হয়ে গেলাম AL-Khidmah Computers BD র পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আপনাদের মাঝে। তো আজকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে চমৎকার কিছু ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাপেল ম্যাকবুক প্রো। যারা সিলভার কালারের ভিতরে অ্যাপেলের একটি ল্যাপটপ চালাতে চাচ্ছেন, অনেকেই অনেক ধরনের ল্যাপটপ চালায়, তো একটা অ্যাপেল ম্যাক চালানোর ইচ্ছা অনেকেরই থাকে। তো দেখতে পাচ্ছেন যে ল্যাপটপটি fully metal body, Core i7-এর একটি laptop MacBook Pro, 8 GB RAM এবং 128 GB SSD, ঠিক আছে। ব্যাকলাইট কিবোর্ড আছে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3.5 থেকে 4 ঘন্টা, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। Fully metal body, ultra slim, full fresh একটি laptop, Apple MacBook Pro Core i7-এর একটি ল্যাপটপ, 8 GB RAM. এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 19,500 টাকা। মাত্র 19,500 টাকা হইলেই Apple MacBook Pro Core i7-এর এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 19,500 টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে acer ব্র্যান্ডের। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে acer ব্র্যান্ডের 15.6 ইঞ্চি বিগ এলইডি ডিসপ্লে। যারা বড় ল্যাপটপ খুঁজতেছে তাদের জন্য এই প্রোডাক্টটা। acer ব্র্যান্ডের Core i5 এর 4 generation, ultra slim, full fresh একটি laptop, 15.6 inch big LED display, 8 GB RAM এবং 128 GB SSD, DVD writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। Core i5 এর 8 GB র্যামের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকা হইলেই Core i5 এর 8 GB র্যামের acer ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 15,500 টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের লেনোভো Core i5 এর পঞ্চম জেনারেশন, লেনোভো Core i5 এর 5th generation, 500 GB hard disk এবং 4 GB RAM. সামনের সাইডটা ফুললি ব্ল্যাক কালার এবং পিছন সাইডটা সিলভার কালার। খুব সুন্দর একটি কালার, খুব সুন্দর একটি laptop। Microsoft Word, Excel, PowerPoint সহ অফিসিয়াল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। Core i5 এর পঞ্চম জেনারেশন, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস, 4 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক। আপনারা চাইলে যে কোনো সময় hard disk, RAM, SSD update করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, কমাইতে বাড়াতে পারবেন, ঠিক আছে? এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 13,500 টাকা। মাত্র 13,500 টাকা হলে Core i5 এর পঞ্চম জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 13,500 টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে Lenovo ThinkPad সিরিজে Lenovo ThinkPad Core i5 এর Core i3 4 generation, Lenovo ThinkPad Core i3 4 জেনারেশনের আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি ল্যাপটপ, ঠিক আছে? এটাতে 500 জিবি হার্ড ডিস্ক দেওয়া হয়েছে এবং 4 জিবি র্যাম দেওয়া হয়েছে। Microsoft Word, Excel, PowerPoint সহ অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি অল ওকে আছে, শুধু কিবোর্ড প্রবলেম, এক্সট্রা কিবোর্ড আমরা দিয়ে দিব, এক্সট্রা মাউস দিয়ে দিব, মাউস প্যাড ঠিক আছে, শুধু কিবোর্ড প্রবলেম, এক্সট্রা কিবোর্ড দিয়ে দিব। এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র 8500 টাকা। মাত্র 8500 টাকা হইলেই Core i3 4 জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটি ThinkPad, Lenovo ThinkPad এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 8500 টাকা হইলেই। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল-খিদমাহ্ কম্পিউটার্সের সাথেই থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে WhatsApp আছে, imo আছে, নক করবেন, আপনার মানে বাজেটটা বলবেন এবং আপনি কি ধরনের কাজ করবেন, কি ধরনের ল্যাপটপ চাচ্ছেন আমাদেরকে জানাবেন। ইনশাল্লাহ আসলে সব ল্যাপটপই ভিডিওতে দেখানো সম্ভব হয় না, ভিডিওর বাইরেও আমাদের কাছে আরো বেশ কিছু কালেকশন থাকে, ঠিক আছে? WhatsApp নক দিলে আমরা আপনাকে ছবি সহ বিস্তারিত পাঠাবো, আপনি চয়েস করে দেখে আপনি অর্ডার করতে পারবেন। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে যত্ন সহকারে 12 থেকে 24 ঘন্টার ভিতরে ল্যাপটপ ডেলিভারি করে থাকি। আর ঢাকার আশেপাশে যারা আসেন, সরাসরি আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, এখানে এসে সরাসরি যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আর ঢাকার বাইরে যারা আছেন, দেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, অল্প কিছু টাকা পাঠিয়ে অর্ডার করলে আমরা যত্ন সহকারে 12 থেকে 24 ঘন্টার ভিতরে ল্যাপটপ ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা ল্যাপটপই 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে এবং 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, ঠিক আছে? আবার চাইলে 2, 4, 6 মাস পরে আপনি এক্সচেঞ্জ করে যদি অন্য একটা নিতে চান সেটাও নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস কিছু আপ ডাউন করতে পারে, ঠিক আছে? বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল-খিদমাহ্ কম্পিউটার্সের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।